তো কিছুই
ওটা তো না।
পুলিশ লাঠি চার্জ করছে, জল কামান করছে, এগুলো কেন করছে বলুন?
আচ্ছা, আমরা তো শান্তিপূর্ণভাবে ছিলাম, আমরা তো কোনো করে কিছু করিনি।
একদম
একদম ব্যারিকেডে কয়েকজন উঠেছিল, আমরা তাও না তাদের নামিয়ে দিয়েছি। তারপরে ওরা কেন করছে এগুলো?
সেই তো, আমরা তো সব শান্তিপূর্ণ মিছিলে। দেখুন,
ওরা জলকার মেজর, ঠিক আছে, জলকার মেজর ভালো কথা, আমরা সরে আসলাম। এরপরে কেন কাটার গ্যাস মারলো, বুলেট, রবার বুলেট মারছে, এগুলো কেন করছে?
বুঝতে পারছেন দর্শক, রবার বুলেট, জল কামান, টিয়ার গ্যাস সবই সবই পুলিশ মারছে। এইগুলো কিন্তু মারা কেউ কোনো কথা ছিল না, এইগুলো কোনো দরকার ছিল না করার। এগুলো একটা শান্তিপূর্ণ একটা মিছিলেতে সরকার এইভাবে ভয় পাবে। দেখুন এখনো এখনো তো টিয়ার গ্যাস মেরে যাচ্ছে। দেখুন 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 এখনো পর্যন্ত টিয়ার গ্যাস মারা হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন
এই ভিতর মধ্যে একজন অসুস্থ আছে, তাকে একবার কভার করে আসুন। রবার বুলেট মেরেছে পায়ে।
দর্শক, এখানে একজনকে রবার বুলেট মারা হয়েছে পায়ের মধ্যে, দেখি কোথায় মারা হয়েছে, কাকে মারা হয়েছে। দেখুন এখানে সব অসুস্থ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এত টিয়ার গ্যাস মারা হয়েছে এখানে এরকমভাবে, যেগুলো মারার কোনো দরকার ছিল না শান্তিপূর্ণ মিছিলে। এই উনি কি টিয়ার গ্যাসের জন্যে বুঝতে পারছেন, বুঝতে পারছেন কিভাবে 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 এখানেতে অত্যাচার চালাচ্ছে। দেখুন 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 এই
এই মহিলাদের গায়ে হাত তুলছে, মহিলা পুলিশকে বলছে হাত তুলুন, এবং যাচ্ছাতাইভাবে অপমান করছেন এখানে দাঁড়িয়ে। মহিলা মুখ্যমন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করুন, আপনার থাকার যোগ্যতা নেই, চেয়ারের অসম্মান করছেন আপনি, মুখ্যমন্ত্রীর চেয়ারের অসম্মান করছেন আপনি, ছাড়ুন চেয়ার।
আর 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 কি বলবো, এখানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষ একটাই দাবি, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, একটাই।
দাঁড় করে দিয়েছে লয়ার, একুশ জন লয়ার দাঁড় করে দিয়েছে রেপিস্টকে বাঁচানোর জন্য।
লয়ারে এত টাকা কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে? সঞ্জয় রায়, সে কিনা একটা সামান্য সিভিক ভলেন্টিয়ার, কোথায় পাচ্ছে এত টাকা? কপিল সিব্বালের মতো লোককে দাঁড় করানোর ক্ষমতা কোথায় আছে তার? তার মানে mamata banerjee এর মধ্যে সরাসরি ইনভলভ, না হলে কোথা থেকে পাচ্ছে এত টাকা? আর সে কেন দাঁড় করাচ্ছে?
এই এই
নিজে রাজ্যপালে যেতে গিয়ে ভয় পাচ্ছে, নিজে রাজ্য ভবনে যেতে গিয়ে ভয় পাচ্ছে।
হয়
আজকে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী হয়ে আমরা সাধারণ মেয়েরা কোথায় যাব?
কোথায় যাব, কোথায় যাব?
কোথায় যাব? আজকে আমাদের সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, ভার্ডিক্ট দিয়েছে।
কাকে বাঁচানোর প্ল্যান করছে এটা? কাকে বাঁচানোর প্ল্যান করছে মুখ্যমন্ত্রী? কাকে বাঁচানোর প্ল্যান করছে এটা?
তাহলে মুখ্য
কাকে বাঁচানোর প্ল্যান করছে? এদিকে নিজে ধর্ণা দিচ্ছে, ওদিকে একুশ জন বড় বড় উকিল পাঠিয়ে দিচ্ছে কোর্টে।
সঞ্জীব ঘোষ তোমার কে হয়? এটা জবাব দিন আপনি, আপনি বলুন কে হয় আপনার, এটা বাংলার মানুষ জানতে চায়।
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট রায় দিয়েছে
বুঝতেই পারছেন দর্শক, এখানে দর্শক দেখুন, এখানে সাধারণ মানুষ যারা আজকে এসেছেন নবান্ন অভিযান করেছে, প্রত্যেকের
শান্তিপূর্ণ মিছিলে আমরা টিয়ার গ্যাস ছাড়িয়েছে, শান্তিপূর্ণ মিছিলে টিয়ার গ্যাস জল কামান ছাড়িয়ে সব মানুষ অসুস্থ করে দিয়েছে।
দফা এক দাবি এক, দফা এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ডাইনির পদত্যাগ, ডাইনির পদত্যাগ, ডাইনির পদত্যাগ, ডাইনির পদত্যাগ। সারা বাংলার মানুষ এবার হরিশ মুখার্জিতে যাবো, কলকাতায় ওর বাড়িতে আমরা দখল করবো, ওর বাড়িতে কালীঘাট হামলা করবো, কালীঘাট। We want justice. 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 তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. We want justice. We want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice. দফা এক দাবি এক।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, সবার একটাই দাবি, একটাই দাবি, এখানে কোনো কথা নেই।
দফা এক দাবি এক, এক দাবি এক, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।
এই রকম নোংরা ভাবে টিয়ার গ্যাস মারছে, জল কামান মারছে।
টিয়ার গ্যাস দিয়ে বাংলার মানুষকে আটকানো যায়নি, যাবে না। এই নির্মমতা নিপাত যাক। বাংলার দিকে দিকে মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও, এই মুখ্যমন্ত্রী জবাব দাও।
প্রধানমন্ত্রী প্রধান প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, প্রেসিডেন্ট রুল করুন, এই পশ্চিমবঙ্গকে বাঁচান, প্রেসিডেন্ট রুল করে পশ্চিমবঙ্গকে বাঁচান। এই ধরনের মহিলাদের অত্যাচার, মহিলা মা মেয়েদের অত্যাচার সহ্য হচ্ছে না।
যেভাবে বাংলার, যেভাবে বাংলার মহিলা হিসাবে
সরাসরি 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 এখান থেকে একটাই দাবি, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে একটাই দাবি যে প্রেসিডেন্সিয়াল রুল চালু করুন যেন তেন প্রকারণে।
যেভাবে যে যেভাবে মাননীয় যখন সিটে বসেছিলেন, বাংলার মসনদে বসেছিলেন, বলেছিলেন মা মাটি মানুষের সরকার করবে, আজকে সেই বাংলার মারা নির্যাতিত হচ্ছে এই দলদাস পুলিশের দ্বারা, এই মাননীয় দ্বারা। তোর দাবি কোথায় কোথায়? আরজি করের ঘটনা সমস্ত কিছু লোপাট করে দিল এই নির্মম মমতা।
এই ধর্ষণ আর নয়,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দিকে দিকে বাংলার মহিলারা নির্যাতিত হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, এই মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, we want, we want.
দর্শক দেখতেই পেলেন আমরা যেখানেতে থামিয়ে দেওয়া হচ্ছে একদম প্রিন্সেপ ঘাটের সামনে, যেখান থেকে টিয়ার গ্যাস মারা হচ্ছে, জল কামান ছোড়া হচ্ছে এবং রবার বুলেট তিনটেই এখানে চালানো হচ্ছে। এইখানে দাঁড় করানো হচ্ছে, এইখান থেকেই আমরা আর এগোতে পারছি না বলে আমরা এইখান থেকেই আমাদের যা যা দেখানোর এখান থেকে আমরা দেখাচ্ছি। দর্শক দেখুন এই মুহূর্তে কিন্তু টিয়ার গ্যাস পুলিশ চালিয়ে দিয়েছে, এই মুহূর্তে টিয়ার গ্যাস চালিয়ে দিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক টিয়ার গ্যাস। আমরা এখন প্রিন্সেপ ঘাটের সামনে আছি, এই যে টিয়ার গ্যাস, এই যে টিয়ার গ্যাস দেখুন দর্শক, টিয়ার গ্যাস, এই যে টিয়ার গ্যাস দেখুন, টিয়ার গ্যাস দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন দর্শক tear gas, tear gas, tear gas দেখুন দর্শক, টিয়ার গ্যাস মারছে এই মুহূর্তে। এই যে দেখুন, এই যে আমি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই যে টিয়ার গ্যাসে পুরো দেখুন ধোঁয়ায় ধোঁয়া পুরো সাদা হয়ে গেছে, ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে বুঝে সব। দেখুন দেখুন দেখতে পাচ্ছেন
গদ্দার মমতা, গদ্দার।
ব্রিজে, ব্রিজের ওপর থেকে টিয়ার গ্যাস মারা হচ্ছে বলছে, ব্রিজের ওপর থেকে। দেখুন
নির্ভীক কাপুরুষ সরকার টিয়ার গ্যাস চালাচ্ছে, যারা শান্তিপূর্ণভাবে এখানে মিছিল করতে এসছে তাদের উপর টিয়ার সেল ফাটাচ্ছে, লজ্জাও করে না। আর পুলিশ তো পুরো একদম দলদাসে পরিণত হয়েছে, উর্দিটা ছেড়ে সরকারের জন্য জামা পরে নেয়।
দেখুন পুরো টিয়ার গ্যাসে পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। কি করছে এখানে থাকা যাচ্ছে না, পুরো পুরো ধোঁয়ায় ধোঁয়ায় পুরো পুরো ধোঁয়ার গন্ধে পুরো ইয়ে হয়ে গেছে, নাক মুখ দিয়ে ধোঁয়ার গন্ধ ঢুকছে, পুরো টিয়ার গ্যাসে দেখুন পুরো এলাকা সাদা হয়ে গেছে পুরো। এই যে পুরো ছত্রভঙ্গ করা হচ্ছে, এই যে দেখুন দেখুন এই যে
মানে কিছু বলার নেই, নিজেরা।
দেখুন।
দেখুন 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 কি
যেভাবে আমাদের জল করছে, সেভাবে মুখ জ্বালা করছে। আমাদের সত্যি কথা আমাদের ভাবতে পারিনি, আমাদের রাজ্য সরকার যেভাবে আমাদের মানলো, যে জন্য আমাদের যেভাবে শ্বাসকষ্ট হচ্ছে, যেভাবে আমাদের জলে যেভাবে স্রোত মারছে, আটকানো যাবে না। যেভাবে আমাদের যত চেষ্টা করবে ছাত্র যুব সমাজ আরো গর্জে উঠতে, মমতাকে পদত্যাগ করতেই হবে।
বুঝতেই পারছেন যে টিয়ার গ্যাস মারছে, চোখ নাক মুখ সব জ্বালা করছে। এইখানেতে পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে, দম ভালোভাবে দম নেওয়া যাচ্ছে না এখানেতে, এত বেশি এখানে গ্যাস মারা হয়েছে। দেখুন পুরো চতুর্দিকটা দেখুন, দেখুন এইখান থেকে এইখান থেকেই আওয়াজ তোলা হচ্ছে। দেখুন ওই যে tear gas tear gas tear gas ফেলা হয়েছে, দেখুন টিয়ার গ্যাস। দেখুন দর্শক পুরো টিয়ার গ্যাসে দেখুন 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 পুরো টিয়ার গ্যাসে পুরো পুরো সাদা করে দেওয়া হয়েছে, পুরো পুরো টিয়ার গ্যাসে দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক? দেখুন দর্শক পুরো টিয়ার গ্যাসে পুরো সাদা হয়ে গেছে। দেখুন সরকার সরকার পুরো ভয় পেয়ে গেছে, এটাই তার প্রমাণ যে একটা শান্তিপূর্ণ মিছিল, সেই শান্তিপূর্ণ মিছিলে টিয়ার গ্যাস মারা হচ্ছে। দেখুন কিভাবে, দেখুন পুরো সাদা, বুঝতে পারছেন, পুরো সাদা। দেখুন প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন সামনে আমরা রয়েছি এই মুহূর্তে। এই যে দেখুন দর্শক, লাখো লাখো লোক, লাখো লাখো লোক, যেই দিকে তাকাবেন, যতদূর তাকাবেন এত লোক, এত সমর্থন। সরকার যে সরকার যে কিভাবে ভয় পেয়েছে তার প্রমাণটা দেখুন, এই এত লোক পথে নেমেছে। দেখুন,
ও আজকে ভাঙতেই হবে।
বুঝতে পারছেন? এরপর এরপর যদি সাধারণ মানুষ যদি কিছু করে তখন কিন্তু সেটা সাধারণ মানুষেরই দোষ হবে। দেখুন, দেখতে পাচ্ছেন কি যাচ্ছে। তারপরেও তারপরেও কিন্তু মানুষ কিন্তু এই যে দেখুন দেখুন কিভাবে কিভাবে টিয়ার গ্যাস চালাচ্ছে, দেখুন কিভাবে, দেখুন দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক? আবার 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 টিয়ার গ্যাস মারাচ্ছে, আবার আবার চোখ মুখ এবারে রীতিমতো চোখ মুখ জ্বালা করছে।
হ্যাঁ নিউজ আমি নিজের কথা দেখুন, দেখুন কিভাবে, দেখুন কিভাবে, দেখুন টিয়ার গ্যাস এখনো এখনো টিয়ার গ্যাস, এখনো পর্যন্ত টিয়ার গ্যাস, দেখুন দেখুন এখনো পর্যন্ত টিয়ার গ্যাস মারা হচ্ছে মানুষের। দেখুন জনগণের গর্জনটা দেখুন এখনো পর্যন্ত। দর্শক দেখুন,
মানে লাঠিচার্জ করছে, জল কামান মারছে, এগুলো এগুলো কভার করুন না।
দেখেছি দেখেছি দেখেছি, হ্যাঁ করে এসছি, হ্যাঁ করছি বলে চোখ জ্বালা করছে সব সব
করেছেন আর এগুলো কভার করা দরকার ছিল, ওদের লাঠিচার্জ করার কথা ছিল না।
ছাত্র সমাজ, যুব সমাজ, মা বোনেরা আজকে রাস্তায় আছে, মা বোনেরা থাকবে, কেউ ভয় পাবেন না, টিয়ার গ্যাসকে কেউ ভয় পাবেন না, লাঠিকে কেউ ভয় পাবেন না। ওরা যতই মারুক, ওরা যতই আমাদের উপর অত্যাচার করুক, আমরা কিন্তু সরব না। আমাদের বক্তব্য ছিল, আমরা পরিষ্কার বলেছি, মমতা তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? ধর্ষকদের মমতা, ধর্ষকদের মুখ্যমন্ত্রী, তিনি বাংলার গদি থেকে যতক্ষণ না সরে যাবেন আমাদের ছাত্রদের এই আন্দোলন চলবে, আমাদের লড়াই চলবে। মা বোনেরা কেউ পিছিয়ে যাবেন না, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। পারলে রাস্তায় বসে যান, আমরা রাস্তা বন্ধ করে দেব, আমরা সংগ্রাম চালিয়ে যাব।
পরিষ্কার পরিষ্কার একটাই কথা, যেখানে থামিয়ে দেওয়া হচ্ছে ওইখানেই বসে যান, এইখানেই সবাই বসে যাচ্ছে, এইখানেই।
কেউ পিছিয়ে যাবেন না, কেউ পিছিয়ে যাবেন না, এখানেই দাঁড়ান, এখানেই আন্দোলন।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন পুলিশের গাড়ি কিন্তু আটকানো হচ্ছে না। পুলিশ কিন্তু অযথাই আমাদের দিকে টিয়ার গ্যাস, জল কামান সবই চালালো। দেখুন টিয়ার গ্যাস মেরে পুরো ছত্রভঙ্গ করা হয়েছে। যেই দিকে তাকাবেন সেই দিক দিয়ে মানুষ দেখুন খালি কোন দিক দিয়ে যাবে খালি ঠিক করছে। অনেকে অসুস্থ হয়ে পড়েছে টিয়ার গ্যাসের জন্যে।
প্রিন্সেপ ঘাট অবধি আমরা পৌঁছাতে পেরেছিলাম, তারপরে থেকে টিয়ার গ্যাস চালু হয়েছে, তারপরে আমরা আর এগোতে পারিনি।